আজ আমরা Future Tense সম্পর্কে শিখব। Future Tense মানে ভবিষ্যৎ কাল। এর আগের দুই পর্বে আমরা টেন্স, প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স সম্পর্কে জেনেছি। এটি আমাদের শেষ পর্ব টেন্সের এবং ভিডিও ডিসক্রিপশনে পুরো টেন্সের পিডিএফ শিটটি তোমাদের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেওয়া হবে। Future Tense কাকে বলে? যে কাজ পরে বা ভবিষ্যতে ঘটবে বোঝায় তার কালকে Future Tense বলে। অর্থাৎ একটি কাজ ভবিষ্যতে ঘটবে বোঝাবে বা পরবর্তীতে ঘটবে বোঝাবে এমন যদি হয় তাহলে সেটি Future Tense হবে। Future Tense কত প্রকার? Future Tense চার প্রকার। Future indefinite tense অর্থাৎ সাধারণ ভবিষ্যৎকাল, future continuous tense ঘটমান ভবিষ্যৎকাল, future perfect tense পুরাঘটিত ভবিষ্যৎকাল, future perfect continuous tense পুরাঘটমান ভবিষ্যৎকাল। Future indefinite tense মানে সাধারণ ভবিষ্যৎকাল। Future indefinite tense কাকে বলে? ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে সংগঠিত হবে এরূপ বোঝালে তাকে future indefinite tense বলে। অর্থাৎ ফিউচার মানে যেহেতু ভবিষ্যৎ, আর ফিউচার ইনডিফিনিট মানে হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে ঘটবে বা সংগঠিত হবে এমন বোঝালে সেটি future indefinite tense হয়। স্ট্রাকচার মানে গঠন প্রণালী। সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus main verb plus object. Present indefinite টেন্সে সাধারণত subject plus main verb plus object হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট হয়। আর ফিউচার ইনডিফিনিট টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মতোই শুধু সাবজেক্টের পর শ্যাল বা উইল যুক্ত হয়েছে, তারপর ভার্বের মেইন ফর্ম ব্যবহৃত হয়। সাবজেক্ট এর পর পার্সন ও নাম্বার অনুসারে শ্যাল বা উইল বসে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। মনে রাখতে হবে I, we এরপর শ্যাল বসবে এবং you, they, he, she, it এরপর উইল বসবে। শুধুমাত্র আই অথবা উই এরপর শ্যাল বসবে এবং বাকি সব ক্ষেত্রেই উইল বসবে। এক্সাম্পল, উদাহরণ।
I shall do the work, আমি কাজটি করিব, অর্থাৎ ভবিষ্যতে করব। এখানে সাবজেক্ট I, এরপর শ্যাল বসেছে এবং ডু হচ্ছে মেইন ভার্ব, তারপরে the work object. They will do the work, তারা কাজটি করিবে। I shall go to the school, আমি বিদ্যালয়ে যাব। He will go to the school, সে বিদ্যালয়ে যাবে। They will go to the market, তারা বাজারে যাবে। Future continuous tense মানে ঘটমান ভবিষ্যৎকাল। ফিউচার মানে ভবিষ্যৎ আর কন্টিনিউয়াস মানে হচ্ছে ঘটমান বা চলমান। Future continuous tense কাকে বলে? ভবিষ্যৎকালে কোনো কাজ কিছু সময় ধরে হতে থাকবে বা চলতে থাকবে বোঝালে তাকে future continuous tense বলে। অর্থাৎ future tense যেহেতু ভবিষ্যৎকালে হবে এবং কন্টিনিউয়াস মানে যেহেতু চলমান, তাই ভবিষ্যৎকালে কাজটি হতে থাকবে বা চলতে থাকবে এমন বোঝালেই সেটি future continuous tense. Structure মানে গঠন প্রণালী। সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be plus main verb plus ING plus object. এর আগে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সে দেখেছি শ্যাল অবলিক will. এখানে শুধু শ্যালের সাথে বি এবং উইলের সাথে বি ব্যবহৃত হয়েছে এবং কন্টিনিউয়াস টেন্সে সব ক্ষেত্রেই মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে থাকে। সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে শ্যাল বি বা will be বসে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ হয়। এখানে একটি মজার বিষয় হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সে আমরা যেখানে শ্যাল বা যেখানে উইল ব্যবহার করেছি এখানেও একই ক্ষেত্রেই শ্যাল বি অথবা will be বসবে। মনে রাখতে হবে I, V এরপর শ্যাল বি বসবে, you, they, he, she, it এরপর will be বসবে। অর্থাৎ আগের নিয়মে যেভাবে আমরা শ্যাল বা উইল ব্যবহার করেছি। এক্সাম্পল, উদাহরণ। I shall be reading the book, আমি বইটি পড়িতে থাকব। I shall be singing the song, আমি গান গাইতে থাকিব। They will be playing football, তারা ফুটবল খেলিতে থাকিবে। He will be doing the work, সে কাজটি করিতে থাকিবে।
Future perfect tense মানে পুরাঘটিত ভবিষ্যৎ কাল। Future perfect tense কাকে বলে? ভবিষ্যৎকালে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ হয়ে যাবে বোঝালে বা দুটি কাজের মধ্যে একটি আগে হবে বোঝালে তাকে future perfect tense বলে। অর্থাৎ future perfect tense হতে হলে ভবিষ্যৎকালের মধ্যে কোনো একটি কাজ সংগঠিত হয়ে যাবে অথবা ভবিষ্যতে দুইটা কাজের মধ্যে যেই কাজটি আগে ঘটবে সেটিই হচ্ছে future perfect tense. Structure বা গঠন প্রণালী। Subject plus shall have oblique will have plus past participle form of main verb plus object. Future indefinite টেন্সে শুধু শ্যাল অবলিক will ছিল, ফিউচার কন্টিনিউয়াস টেন্সে shall be oblique will be ছিল, আর ফিউচার পারফেক্ট টেন্সে হয়েছে shall have oblique will have. আর প্রতিটা পারফেক্ট টেন্সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে শ্যাল have বা will have বসে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। এখানেও মজার বিষয় হচ্ছে একইভাবেই আমরা শ্যাল বা will have ব্যবহার করব আগে যেভাবে আমরা শ্যাল বা উইল ব্যবহার করেছি। মনে রাখতে হবে I, V এরপর শ্যাল have বসবে, you, they, he, she, it এরপর will have বসবে। এক্সাম্পল, উদাহরণ। I shall have done the work before my father comes. বাবা আসার আগে আমি কাজটি করিয়া থাকিব। এখানে দেখো ভবিষ্যৎকালে দুইটা কাজ হচ্ছে, অর্থাৎ বাবা আসবে এবং কাজটি করবে। তো বাবা যখন আসবে তার আগেই কিন্তু কাজটি আমাদের করতে হবে। তাহলে এই কাজটি সম্পূর্ণ হচ্ছে কিন্তু আগে, তারপরে বাবা আসছেন। তাহলে কাজটি যেহেতু আগে হচ্ছে, তাহলে এই কাজটি হবে future perfect tense এবং বাবা পরে আসছেন, এটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাই I shall have done the work, আমি কাজটি করিয়া থাকিব, বিফোর পূর্বে, my father comes, বাবা আসার। তারপরের উদাহরণটি দেখো, I shall have finish reading the book by 4 PM. আমি বিকাল 4টার মধ্যে বইটি পড়িয়া থাকিব।
এখানে দেখো দুইটা কাজ হচ্ছে, একটি হচ্ছে বই পড়া এবং অন্যটি হচ্ছে বিকাল 4টা বাজা। এখানে বিকাল 4টা বাজার আগেই কিন্তু আমাকে বইটি পড়ে সম্পূর্ণ করতে হবে, তাহলে বই পড়ার কাজটি আগে হচ্ছে, এ কারণে এটি হবে future perfect tense এবং 4টা বাজা এটি প্রেজেন্ট ইনডিফিনিটে হবে। তারপরে উদাহরণটি দেখো, I shall have finish my lesson before they come. তারা আসার পূর্বে আমি পড়া শেষ করিব। এখানেও দুইটি কাজ হচ্ছে, অর্থাৎ আমার পড়া শেষ হবে এবং তারা আসবে। তারা আসার আগেই যেহেতু আমি পড়া শেষ করব, তাই পড়া শেষ করা কিন্তু আগে ঘটছে, তাই এটি future perfect tense হবে, অর্থাৎ I shall have finish my lesson, আমি আমার পড়া শেষ করিব, বিফোর পূর্বে, দে কাম তারা আসার। Future perfect continuous tense মানে পুরা ঘটমান ভবিষ্যৎকাল। Future perfect continuous tense কাকে বলে? ভবিষ্যৎকালে সংগঠিত দুটি কাজের মধ্যে একটি কাজ অপর কাজটি শুরু হওয়ার পূর্ব পর্যন্ত কিছু কাল ধরে চলতে থাকবে বোঝালে পূর্ববর্তী কাজটিকে future perfect continuous tense বলে। এখানেও দেখো ভবিষ্যৎকালের দুইটি কাজের কথা বলেছে এবং একটি কাজ শুরু হওয়ার পূর্বে অন্য একটি কাজ কিছু সময় ধরে চলতে থাকবে, আর প্রথম যেই কাজটি চলতে থাকবে সেটি হচ্ছে future perfect continuous tense. Structure মানে গঠন প্রণালী। Subject plus shall have been oblique will have been plus main verb plus ing plus object. এখানে দেখো ফিউচার পারফেক্ট টেন্সে shall have oblique will have ছিল, এক্ষেত্রে শুধু shall have been, will have been, been শব্দটি যুক্ত হয়েছে এবং কন্টিনিউয়াস টেন্সে সবসময়ই মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। সাবজেক্টের পর শ্যাল have been বা will have been বসে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ হয়। মনে রাখতে হবে I, we এরপর শ্যাল have been বসবে, you, they, he, she, it এরপর will have been বসবে, অর্থাৎ আগের নিয়মেই। এক্সাম্পল উদাহরণ, I shall have been doing the work before my father comes. বাবা আসার আগে আমি কাজটি করিতে থাকিব। এখানে দেখো ভবিষ্যৎকালে দুইটা কাজ হচ্ছে, অর্থাৎ আমি কাজটি করিতে থাকিব এবং বাবা আসবেন। যেহেতু বাবা আসবেন এবং তার আগেই আমি কাজটি শুরু করেছি, তাই এই কাজটি কিন্তু আগে হচ্ছে। তাই আমি যে কাজটি করিতে থাকিব এটি হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তাই আমরা লিখেছি I shall have been doing the work, আমি কাজটি করিতে থাকিব, বিফোর পূর্বে, my father comes আমার বাবা আসার। পরের অংশটি দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়েছে। আরেকটি উদাহরণ দেখো, I shall have been playing before they come, তারা আসার আগে আমি খেলিতে থাকিব। অর্থাৎ এক্ষেত্রেও ভবিষ্যৎকালে দুইটি কাজ হচ্ছে, অর্থাৎ তারা আসবে এবং আমি খেলিতে থাকিব। আমি যে খেলিতে থাকিব এটি কিন্তু তারা আসার আগেই আমি খেলা শুরু করেছি এবং তারা আসার পরেও আমি খেলছিলাম এবং কিছু সময় ধরে এই খেলাটি চলছিল। তাই আমি যে খেলিতে থাকিব এটি হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। আরেকটি উদাহরণ দেখো, we shall have been writing for you until you come back. তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা তোমার জন্য অপেক্ষা করিতে থাকব। এখানেও দেখো ভবিষ্যৎকালে দুইটা কাজ হচ্ছে, অর্থাৎ তুমি ফিরে আসা এবং আমাদের অপেক্ষা করা। তো তুমি যতক্ষণ না ফিরে আসছো তার আগেই কিন্তু আমরা অপেক্ষা করতে থাকছি, তাই অপেক্ষা করার কাজটা আগে সংগঠিত হচ্ছে। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই এবং তিনটি পর্বের মাধ্যমে আমরা টেন্স সমাপ্ত করেছি। ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ শিটটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে।